সকলকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর পয়লা বৈশাখ তোমাদের সবার কেমন কাটলো? আমার তো কী কাটলো তো পুরো ব্লগে তোমরা দেখে নিলে, কোথায় ছিলাম, কী করছিলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর আজকে অনেকে আমাকে কালকে বলেছো যে ঝিমিকে আমি কেন বার্থডে উইশ করিনি, বাট কালকে ওর বার্থডে নয় তো, তাই উইশ করিনি। তো আজকে আমি ওপেন ক্যামেরায় তোমাদের সামনে ওকে আমি বার্থডে উইশ করে দেবো। কারণ দেখো, আমি আলাদা করে ফোন করে বা ফটো চিপকে আমি কোনো ভিউজ কামানোর কোনো ইচ্ছে আমার নেই। কারণ যে মেয়েটা বারবার বলতে থাকে যে আমার মুখ বেচে সবাই খায়, তো সেখান থেকে অন্তত আমি ওর ফটো দিয়ে আমি অন্তত কোনো বার্থডে উইশ করতে চাই না। তো আমার মনে হয় আমার এই ভিডিও অবশ্যই ও দেখবে, ও দেখে আমার ভিডিও, আমি সেটাও জানি। তো ঝিমি, হ্যাপি বার্থডে বাবা, অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, জীবনে অনেক এগিয়ে যাও, অনেক ঝড় আসবে, সব ঝড় সামলাতে হবে। আর এই জীবনের এই দিনটা জানি তোমার জীবনে হাজার বছর ফিরিয়ে দিক ভগবান। কারণ আমি দেখেছি গত বছর তোর জন্মদিনে যখন গেছিলাম, জন্মদিন করা হয়েছিল ঠিক কথা, কিন্তু তোর মনের মতন গিফট কেউ আমরা দিতে পারিনি। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে তুই এই বছর তোর মনের মতন গিফট তুই পেয়ে গেছিস, তুই তোর হাজব্যান্ডকে পেয়ে গেছিস, তোর ফ্যামিলি পেয়ে গেছিস। এটা হচ্ছে তোর সবচেয়ে বড় গিফট, সেটা আমি জানি। তোকে হাজারো গিফট দিয়েও তোকে মন ভরানো যাবে না, কিন্তু এই গিফটটা তোর হচ্ছে সবচেয়ে পারফেক্ট গিফট, আমি সেটা খুব ভালো মতন জানি। তো দেখ, সময় এটা জানিস তো, গত বছর বার্থডে তুই কীভাবে কাটিয়েছিস ভাব, আর এই বছর বার্থডেটা ভাব। আর আমার খুব ভালো লেগেছে তোর শাশুড়ি এত সুন্দর করে তোকে মানে রান্না করে খেতে দিয়েছে, খাইয়ে দিচ্ছে, মানে সিরিয়াসলি বলছি, দেখ বাবা, এরকম সংসার না সবাই পায় না, আর তুই পেয়েছিস। অবহেলায় ঠুকরে আসিস না কোনো দিন কারোর কথাতে, ঠিক আছে? আজকের দিনে আর কোনো কান্নাকাটি একদম করবি না। দেখেছি তুই কাঁদছিস, আমি জানি এটা কষ্টের কান্না নয়, এটা আনন্দের কান্না। তো এটাই বলবো যে আজকের দিনে একদম চোখের জল ফেলবি না। খুব ভালো থাক বাবা, অনেক অনেক ভালো থাক, নিজের পরিবার, নিজের স্বামী, নিজের সংসার সব নিয়ে সুখে থাক, ঠিক আছে? আর সবাইকে বুঝতে হবে, ঠিক আছে? সবাই যে তোমাকে সবসময় প্যাম্পার করবে তা কিন্তু নয়, তোমাকেও সবার ভালো মন্দটা বুঝতে হবে, জানতে হবে, ঠিক আছে? তো অ্যাজ এ ভিউয়ার্স, ঠিক আছে, অন্য কোনো সম্পর্ক না, অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে তোমাকে আমি এটুকুনি বলবো, অনেক ভালো থাকো, অনেক জীবনে অনেক অনেক মানে ভগবান তোমার জীবনে অনেক অনেক সুখ দিক, শান্তি দিক, ঠিক আছে? আর একটু সুবুদ্ধি দিক, যাতে কারোর কথায় তুমি না নাচো, ঠিক আছে? কে কাঁদলো কে হাসলো ওগুলো দেখে সিম্প্যাথিতে পড়ো না কখনো। তুমি নিজের জীবনটা নিজে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে নাও, ঠিক আছে? খুব খুব ভালো থাকো। আর আমি কাল প্রীতমে এতদিন বাদে আমি তোমাদের বলে দিচ্ছি, আমি আগেও বলেছি যে ও এসে পর থেকে আমি কখনো ওদেরকে মেসেজ কল করিনি। আমি ওকে কলও করতে পারতাম, বাট আমি না, আমি করবো না, কারণ সত্যি আমি চাই না। কারণ জানি সবাই এখন ইউটিউবে এতটাই অ্যাক্টিভ, সবাই ইউটিউবেই সব কিছু করবে। আর আমি কেন ফোন করবো না তোমরা জানো, কারণ আমি আবারও বলছি, আমি এটা জানতে চাই, শুনতে চাই না যে আমার জন্য কারোর সংসার ভেঙেছে। হ্যাঁ, আমি প্রীতমের ফোনে একটা মেসেজ করেছি রিমির বার্থডে উইশ করেই। তো প্রীতমকে বলে দিয়েছি আমার হয়ে ওকে বলে দিতে, ভাই বলে দিস আমার হয়ে, আরও তো ভিডিও দেখলে তো দেখলোই, অবশ্যই আমার হয়ে তুই বার্থডে উইশটা বলে দিস। এটুকুই তোকে মেসেজ করেছিলাম, আর কিচ্ছু না। তুইও ভালো থাকিস, মনের ওপর থেকে অনেক ঝড় যাচ্ছে জানি, কিন্তু একটু সময় দে, সব সামলে যাবে, ঠিক আছে? খুব ভালো থাক তোরা, এটুকুই তোদেরকে বলার, আর কিচ্ছু না। টাটা। দেখো আমি এখানে এসেছি, তোমাদেরকে তো কালকে রাত্রিবেলা অন্ধকার ছিল, অনেকটা দেরি হয়ে গেছে আমাদের আস্তে আস্তে। তো দেখো কি সুন্দর গ্রাম, গ্রাম, গ্রাম সাইড পুরো।
আমার হেভি ভালো লাগে, ভীষণ ভালো লাগে আমার এই গ্রাম সাইডগুলো, মানে কি বলবো তোমাদেরকে, চলো দেখাচ্ছি খানিকটা। পুরো গ্রামের বাড়ি, পুরো যেরকম সেরকম। এটা হচ্ছে তোমার শুভদার বড় জ্যাঠার মেয়ের বাড়ি, ঠিক আছে। তো দিদি বাড়িতেই এসেছি, কালকে এসেছি, আমাদের তো অনেকটা দেরি হয়ে গেছে আস্তে আস্তে। দেখো ঘরের ভেতরে মনেই হচ্ছে না এটা মাটির বাড়ি, আমার কি ভালো লাগছে, কারণ বহুদিন বাদে আমি এরকম একটা জায়গায় আসলাম, মানে আমার হেভি ভালো লাগছে যাই বলো না কেন, কারণ এরকম জায়গায় তোমরা আসি না, খুব একটা আসা হয় না, তো আমার ভীষণ ভালো লাগছে। আর নেটওয়ার্কের তো ভীষণ বাজে অবস্থা, ভিডিওটা করছি ঠিক কথা, জানি না কখন আপলোড হবে, কীভাবে হবে, নেটওয়ার্ক একদম নেই। তো আমি আগেই তোমাদেরকে বলেছিলাম যে নেটওয়ার্কটা পাওয়া যাবে না, তো তাও নেটওয়ার্ক একদম নেই, ভীষণ সমস্যা নেটওয়ার্কের জন্য। তো আরও ব্লগ তোমাদেরকে দেবো, পুরো ব্লগ দেখতে থাকো, অনেক ভালো লাগবে, পুরোটাই দেখতে থাকো, ঠিক আছে? চলো।
নিজেদের বাড়ির আম চুরি
দুই ভাই বোন মিলে দেখো এখন আম পাচ্ছে, কি অবস্থা, গাছের থেকে আম পেড়ে এখন আমের চাটনি হবে। এইগুলো দিয়ে কি ভালো লাগে গ্রাম সাইডে এসে, আর কি বলবো, দেখতেই পাচ্ছ আমার তো ভীষণ ভালো লাগছিলো, আমি ভিডিও করছিলাম। দেখো আমগুলো কি লোভ লাগছিল গো সত্যি কথা বলতে। তা দিদি বললো, শুভ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমগুলো পাচ্ছে, তোমার দাদা দেখতেই পাচ্ছ। মানে গ্রাম সাইডের এই জিনিসগুলো আমার অসাধারণ লাগে। লঙ্কা গাছ থেকে লঙ্কা তুলে নিলেও সেরা সেরা লাগে এই বিষয়গুলো। এই দেখো আমার হাতে আম চলে এসছে, তো ভীষণ ভালো লাগছিলো। তুমি যাই বলো।
নববর্ষ সকাল আবার শুরু হয়ে গেছে আমাদের বছরের প্রথম দিন। তো চলো বছরের প্রথম দিন কি করছি না করছি সবটাই তোমাদের দেখাচ্ছি। চলো আবার চাবি চাবি, চলো একটু যাই। এই আসছি আমি, আমি ঘুরে আসি একটু, তোমাদের বাজার ঘুরবো একটু ব্রিজে। চলো ঘুরতে যাবো জামাইবাবু, তুমি ধর নিয়ে গেলে না, ওই জন্য আমিই যাই। নিজে একা একা সকালবেলা বেরিয়ে গেলাম। এই মা, হ্যাঁ সেই তো ঠিক আছে, তোমার শালার সাথে ঘুরে আসি, তারপর তোমার সাথে বেরোচ্ছি। চলো চলো, কে বারণ করেছে? চলো, কখন যাবা বলো? কি খাবা?
রুটি করছো তোমার
বলে রুটিটা খাই আগে। ঠিক আছে চলো, আরে আসছি। তো চলো এখন যাচ্ছি একটু, এখানে কি বাজার নেই, তো যাই হোক একটু খবর টবর নিলাম দুজন মিলে, তাই তো বলো, খবর টবর নিয়ে আমরা দুজনে একটু একটু বেরোলাম। চলো চলো চলো, আবার এখান থেকে একজনের বাড়িতে এসেছিলাম, আমাদের এক ম্যাডামের বাড়িতে এসেছিলাম। তো এই যে এই ম্যাডামের বাড়িতে এসেছি, তো এই ম্যাডামের বাড়ি উপলক্ষে আরও আসা। তো চলো যাওয়া যাক যেখানে যাচ্ছি, তারপর তোমাদেরকে আবার পুরো দিচ্ছি। চলে এসেছি, কী করবো? ধরো বেরোনো ধরো।
তো চলে এসেছি আপাতত মাংসের দোকানে, এই যে এখানে মাংস নিচ্ছি, কারণ আমার কেমন একটা লাগে, কারণ আমার খুব ভালো লাগে কোথাও গেলে বাজারঘাট করে খেতে আমার খুব ভালো লাগে। খেতে মানে ব্যাপারটা মানে খারাপ মিন করো না, আমার ভালো লাগে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে। হ্যাঁ দিয়ে দিন, কেটে দেবেন। হ্যাঁ। সো চলো আমি এখান থেকে চিকেনটা নেবো, নিয়ে বাড়ির দিকে যাবো। আবার দুপুরে বেরিয়ে যেতে হবে, কারণ বেশি লেট করলে চলবে না। তো আপাতত করি, নিজে চিকেনটা নিয়ে তারপরে বাড়ি যাচ্ছি। তারপরে তোমাদের সাথে কথা বলছি। ওদিকে বাড়িতে বা দিদি লুচি ফুচি করতে বসেছে, কী রান্না করছে, তরকারি ফরকারি করছে, যাই হোক বেরোনো যাক। তারপরে কিছু নিয়ম নিষ্ঠার এখানে আছে এখনও, আমার দেওয়ার যে শোনা শুনছিল সেটা এখন কমপ্লিট হয়নি, আজকে কমপ্লিট হবে। তো যতটুকু পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। ও বাবা, 1.5 কেজি মতন তুমি গোটা বলো নি তো?
না না,
আমি কাটাই বলেছি 1.5 কেজি মতন। টমাটো খাবে?
হ্যাঁ।
টমাটো।
এই দেখো আমাদের হয়ে গেছে। এই দেখো গ্রাম সাইডে এরা কি সুন্দর লোহার জিনিসপত্র বানাচ্ছে এখানে বসে, সেটাও একটু তুলে নিলাম। অনেক দিন বাদে দিদি বাড়ি গেছি বলে দিদিও খুব রাগ করছিলো, বলছে এতদিনে কেন আসোনি। মানে আমরা নিজেদের লোকের বাড়ি ঘুরেই কুল পাই না গো, অপরের সাথে অপরের বাড়ি কোথায় যাবো কি ঘুরবো।
প্রাণ ভোমরা হয়ে গেছে আমার আর তোমার ভাই। বললাম না আমার সাথে ঝগড়া হতো বলে।
দেখতেই পাচ্ছ আমি আর দিদি বসে বসে লুচি খাচ্ছিলাম।
ওগুলো কিচ্ছু আমি খাবো না। না আমার মিষ্টি অত ভালো লাগে না। লুচি আমি এত খাচ্ছি না বাবা। দিদি কি গো, পেঁয়াজ দেবে গাড়ি গাড়ি লুচি দিয়েছে।
দিয়েছে। না,
দেখি হ্যালো হ্যালো, আসতে।
তুই মাঝে মাঝে রিম্পার যাবি, ওইদিকে যাতায়াত করি এবার।
আর এই যে দেখো আমার ছেলে বাড়িতে পুজো দিয়ে আমাকে আবার ভিডিও করে পাঠিয়ে দেয় যে মাম্মাম তুমি সবাইকে দেখবা না, আমি ঠাকুরকে পুজো দিয়েছি। তো এই দেখো ছেলে আবার ঠাকুরকে পুজো দিয়েছে। হ্যাঁ ফলগুলো মা কেটে দিয়েছে, ও তো আর ফল কেটে দিতে পারে না ঠাকুরকে, ফল মা কেটে দিয়েছে। দেখো কত সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। আর এখানে দিদি অনেক কিছু রান্না করে ফেলেছে, মানে কি আর বলবো। আর আমি তো মাংস টাংস এনেছি, দিদি রাগারাগি করছিলো, হ্যাঁ মাছ নিয়েছি আবার মাংস টাংস কেন আনলি, তো জই আমার ভালো লাগে। তো দেখো কী কী রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে দিই। আলু ভাজা, পটল ভাজা, মাছের ঝাল, মুরগির মাংস, মুগের ডাল, আমের চাটনি, আম পাড়ছিলাম তোমরা দেখেইছিলে, আমের চাটনি, মানে সব কিছু মিলে ঝুলে একটা পাঁপড় ভাজা। দেখতেই পাচ্ছ কত কিছু রান্না করেছে, বাপরে বাপ। আমার গ্রামের ঘোরা দেখে দিয়ে আবার আজকাল নাকি অনেকেই গ্রাম ঘুরতে চাইছে, বাপরে বাপ। আমরা না গ্রামে কোনো পাতানো বাড়িতে যাইনি, ঠিক আছে, এটা আমাদের নিজস্ব সম্পর্ক, নিজে বলেছি না, আমার নিজেদের সম্পর্কের মানুষদের বাড়িতেই ঘুরে সময় করতে পারি না, আমরা আবার নাকি যাবো পাতানো বাড়ি। আরে ভাই শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক নাই বা থাকতে পারে, কিন্তু শ্বশুরবাড়ি আদার্স রিলেটিভের সাথে তো থাকতে পারে, এদের তো তাও নেই। কত হিংসে এদের মনের মধ্যে, বাপরে বাপ। আমার শ্বশুরবাড়ির সাথেও যেমন সম্পর্ক আছে, তাদের রিলেটিভদের সাথেও আমার ঠিক ততটাই ভালো সম্পর্ক আছে, আর সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি যেখানে যেমন গেছি তোমাদেরকে ভিডিও দিয়েছি। তো এই করতে করতে চলে আসলাম ল্যাংচা ধাম, ল্যাংচা ভবনে। শক্তি করে এসেছি, ল্যাংচা নেবো না এটা হয় কখনো? তো বাড়ির জন্য ল্যাংচা নেবো, তোমার দাদার বাড়ি আমার বাড়ি দু বাড়ির জন্য নেবো। এই দেখো সব গামলায় গামলায় ল্যাংচা দেখে তো হেভি লাগছে। তো আমি এবার নেবো এখান থেকে ল্যাংচা, <clears throat> সীতাভোগ নেবো, মিহিদানা নেবো, নিয়ে এখান থেকে বেরোবো। বেরিয়ে আমরা কিন্তু একটা কথাই বলবো, মানে সত্যি বলছি, আমি মনে করি গরিব মানুষের সাথে সম্পর্ক রাখা অনেক ভালো, তোমরা অনেক সম্মান পাবো, অনেক ভালোবাসা পাবা। বড় লোকদের সাথে সম্পর্ক রাখতে গেলে না তাদের কাছে শুধু অহংকারের ইগো থাকে আর কিছু না, সেটা বুঝে গেছি। তাই আমি সত্যি আমি খুব হ্যাপি এখানে এসে, আমার খুব ভালো লেগেছে। এই দেখো আমাদের নেওয়া হয়ে গেছে, প্যাকেট ভরে নিয়ে নিয়েছি, যা যা নেওয়ার তোমার দাদা নিয়ে যাচ্ছে। সীতাভোগ, মিহিদানা, ল্যাংচা, তো তোমার দাদা বাড়ির জন্য নিলাম, আমার বাড়ির জন্য নিলাম, দুই বাড়ির জন্যই নিয়েছি। এটা নয় যে একটা বাড়ির জন্য নিয়েছি, সেটা একদমই নয়। তো সবাই খুব খুশি হয়েছে আমি এসেছি বলে। তোমার দাদাও এই বাড়িতে আসলো প্রায় 8 বছর বাদে, আর আমি তো এই ফার্স্ট টাইম আসলাম, খুব খুশি হয়েছে। আবার 18 তারিখে আমি যেতে বলেছি, ওখানে কালী পুজো হয় মানে বৈশাখের 18 তারিখে, বাট মনে হয় না যেতে পারবো, কারণ তোমরা জানো আমি কাজে বেরিয়ে যাবো। আর যারা হিংসা করবে কর, তোরা যত জ্বলে পড়ে মরবি মর, আমার কিচ্ছু যায় আসে না। অনেকে নাকি গ্রাম ঘুরতে ইচ্ছা করছে, বাবারে বাবা, এতদিন আর ইচ্ছে করেনি বুঝেছো। ওরে হিংসে মনের মধ্যে সব জায়গায় কপি করে বেড়াচ্ছে আমাকে, দেখতেই পাচ্ছ তোমরাও, সব জায়গায় সব বিষয়তে আমাকে কপি করে বেড়াচ্ছে। এরা আবার নাকি বলে আমরা কপি করি না। এই দেখো এই করতে করতে আবার এই যে কঙ্কালীতলা, তোমাদের এই শর্টস তো আমি দিয়েইছিলাম, কঙ্কালীতলা মন্দিরের সামনে চলে এসেছি। এখন রাত্রি হয়ে গেছে, বাড়ি যখন আমি এসেছি তখন প্রায় 10টা বাজে, অনেকটাই লেট হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ কত জাম ছিল রাস্তাঘাটে, অনেকটা রাস্তায় এসেছি, তাই জন্য এখন একটুখানি তোমার দাদারাও একটু খিদে খিদে পাচ্ছিলো, কারণ ল্যাংচা কেনার সময় তো ঝালমুড়ি খেয়েছি দেখিয়েছি, তবে এতটা রাস্তা গাড়ি চালিয়ে এসেছি তো হাঁপিয়ে উঠেছি। তো দাদা বললো চলো একটুখানি কিছু খাওয়া যাক। তো আমাদের এটা মানকুণ্ডুর এইদিকেই, তোমাদের এখানে বসেও আমি শর্টস দিয়েছি। তো এখানে আমরা দুজন মিলে চলে আসলাম, এসে কিছু অর্ডার করবো। দেখো চুলের অবস্থা, হেলমেট পরলে যে চুলের কী শ্রাদ্ধ হয় সে আর ধারণা করার বাইরে। তো দুজন মিলে চলে এসেছি, গরিব মানুষ, ভিখারি মানুষ আমরা, তাই চলে এসেছি একটুখানি এখানে কিছু মানে স্ন্যাক্স টাইপ কিছু খাওয়ার জন্য। তো চা কফি তো নিয়েইছি, তোমাদের তো সেটা দেখিয়েছি, আবারও এখানে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা বলে দিচ্ছি, হিংসে করলে কোনোদিন উন্নতি হয় না। পয়লা বৈশাখটা বেশ ভালোই কাটলো, মানে সারাদিন তো তোমরা দেখতেই পারলে পয়লা বৈশাখ আমার কীভাবে কাটলো, নিজেদের মানে পরিবার পরিজন নিয়েই কাটলো পয়লা বৈশাখটা, ভালোই কেটেছে। আর মানে সত্যি কথা বলতে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। আর যার যত আমাকে নিয়ে হিংসে পুড়ে মরার ইচ্ছা মরতে থাক, কিচ্ছু যায় আসে না। এই দেখো এসে গেছে তোমার দাদা, চা চলে এসছে, দেখতেই পাচ্ছ, এই যে ওকে চা দিয়ে দিয়েছে, আর আমাকেও এইদিকে দিয়ে দিয়েছে কফি, দেখতেই পাচ্ছ। এই দেখো কফি খুবই জঘন্য খেতে ছিল, কফিটা ভালো হয়নি, তার কি করা যাবে, চলো পয়লা বৈশাখের দিন আর কিছু বলতে গেলাম না, যেমন করেছে করেছে, কারণ বছরের প্রথম দিন, এ করে লাভ নেই। তো কফির সাথে সাথে আমরা এখানে নিয়ে নিয়েছিলাম ক্রিসপি চিকেন, আমার এই ক্রিসপি চিকেনটা খুবই ভালো লাগে। তো সেটা খেয়ে এখান থেকে আমি রওনা দিয়েছি একদম লঞ্চ ঘাটে। তার ভিডিওটা আর বেশি বড় করতে পারিনি, যিনি সার্ভ করে দিচ্ছে, এরপরে আমি আর ব্লগটা করতেও পারিনি, আমি ভীষণ রকম টায়ার্ড হয়ে গেছিলাম। এখন বাজে প্রায় রাত্রি 9:30, তাই জন্য আমি আর এর চাইতে বড় ভিডিওটা করতে পারিনি। ভিডিওটা এখানেই এন্ড করে দিয়ে আমি বেরিয়ে যাবো, তারপরে আর ভিডিও করিনি। তো যাই হোক, তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর অবশ্যই এইভাবে পাশে থেকো, সাথে থেকো, ভালোবাসা দিও, আর আমিও তোমাদেরকে এইভাবে অফুরন্ত ভালোবাসা দিতে থাকবো। তো চলো আপাতত টাটা, সবাই ভালো থেকো।